হ্যালো গাইজ, আবার চলে আসলাম মিষ্টিমণি লাইফস্টাইল নতুন ব্লগ নিয়ে। তো আজ আজকে আম চুরি করে আম মাখা খাবো আর তোমাদেরকে সেটা দেখাবো কি করে মাখাচ্ছি। আম চুরি করতে দেখো গলি দিয়ে যাচ্ছি, যেই বাড়িতে আম চুরি করবো সেই বাড়ির লোক ঘরের ভিতর ঘুমিয়ে আছে, তো আস্তে আস্তে যেতে হচ্ছে। এই দেখো বেড়া দেওয়া, বেড়াটা আমরা পাস করছি। দেখো আস্তে সাউন্ড করো না। দেখো কত সুন্দর আম, একটা একটা করে।
এত আম দেখে আমরা বুঝতে পারছিলাম না কোনটা থেকে কোনটা ছিল, তবুও আমরা চারটে আম অনেক কষ্টে ছিঁড়েছি। ছেঁড়ার পর এবার আমরা <coughs> বন্ধ করে ঘরে যাচ্ছি। এবার আমরা আমগুলোকে ধুয়ে নেব, ধোয়ার পর কেটে ছুলে নেব। ছোলা হয়ে গেছে। এবার আমরা হালকা কষ থাকে সেটা আমরা ধুয়ে নেব। এবার হচ্ছে আলু কোচাবো। এবার আলু কোচানো হয়ে গেছে। এবার <clears throat> লঙ্কা, লবণ, চিনি, কাসন্দ দিয়ে মাখাবো, কারণ চুরি করে আম খাওয়ার টেস্টি আর মজাই খুব আলাদা, একটা অন্যরকম ফিলিংস। তো দেখো এবার আমরা আমগুলোকে খাবো, কি টেস্টি ও।